আসসালামু আলাইকুম। আজকে আমি চরমোনাই এসেছি গরু কিনতে। তো অনেক দিন হলো ভিডিও মিডিও দিই না, কিছু সমস্যা ছিল, সেই জন্য ভিডিও মিডিও দিতে পারিনি। তো আজকে থেকে শিওর না ভিডিও দিতে পারবো কিনা, সামনে পরীক্ষা, অনেক টেনশন মাথায়। তো অনেকদিন ধরে মুরগির আপডেট বা গাছের আপডেট দিতে পারতেছি না, তো সেই জন্য দুঃখিত অনেক। তো হাটে হেঁটে হেঁটে দেখতে আসি, হাটে গরু পছন্দ হচ্ছে না, সারা চারিদিকে খালি গরু আর গরু। চরমোনাই মাঠ তো বিশাল, ওই যে গরু। তো এখানে একটা মজার ঘটনা কি ঘটছে, একটা গরু আমি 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 হাঁটতে যাইতেছি, তো একটা হঠাৎ করে পড়ে গেছে। আমি বুঝলাম গরুটা মারা গেছে। তো পরে দেখি যে রোদের তাপে আর কি অজ্ঞান হয়ে পড়ে গেছে। এরকম অনেক ঘটনাই ঘটে রোদের তাপে। বিভিন্ন খামার দিয়ে যেসব গরু আসে না, সেই জন্য সেগুলো রোদ বা কিছুগুলো সহ্য করতে পারে না, দেশি গরু মোটামুটি পারে। তো লাস্ট পর্যন্ত গরু একটা কিনতে চাইছিলাম, কিন্তু দামে অতটাই, একটার দাম চাই 1,50,000 টাকা, 1,55,000 টাকা। তো সেই জন্য আর কিনিনি, আর এক জায়গায় এসে পড়েছি। তো তারপর অনেকক্ষণ দেখা দেখির পর এক দুইটা গরু কিনছি। তো <coughs> গরু দুইটা মোটামুটি ভালোই হয়েছে, তো আপনাদেরকে দেখাবো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তো আল্লাহর রহমতে দুইটা করে কিনতে পারছি, সেই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো গরু দেখতে আসি আর হাঁটতে আসি। তো এটা এখন আর মূল কথা আসি, এই গরুটা আমরা পালার জন্য কিনতে আসি না মূলত, এটা একটা আমাদের বাসায় একটা অনুষ্ঠান আছে, সেই জন্য এই গরুটা কিনতে আসি। আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো সব জিনিসের। তো মুরগি গরুগুলোকে অনেকদিন ধরে দেখানো হয় না, এখন চরমোনাই এসেছি, পরবর্তী ভিডিওতে দেখাবো। এই দুইটি গরুই কিনেছি, তো কেমন হয়েছে বলবেন আপনারা। গরু দুইটির দাম পড়েছে 1,30,000 টাকা। তো দিচ্ছি নাকি ঠকেছে তাটা বলবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ যেন আমার খামারে।